দেশের মানুষ বন বিভাগকে আর কাঠের ব্যবসায়ী হিসেবে দেখতে চায় না, এমন মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা Syeda Rizwana Hasan. পরিবেশ রক্ষায় সরকারি এই প্রতিষ্ঠানকে আরও জোরালো ভূমিকা রাখার নির্দেশ তার। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে বন ভবনে জাতীয় বৃক্ষমেলা দু হাজার চব্বিশের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন পরিবেশ উপদেষ্টা। বলেন, ভবিষ্যতের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে শিশু কিশোরদের প্রাণ প্রকৃতির শিক্ষা ও সবুজায়নে সম্পৃক্ত করার বিকল্প নেই। দেশের বনাঞ্চল দখলকারীদের বিরুদ্ধে বন বিভাগকে আরও শক্ত অবস্থান নেওয়ার নির্দেশনা Rizwana হাসানের। অনুষ্ঠানে শিক্ষার্থীদের গাছ চেনা, চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার পাশাপাশি স্টল ক্যাটাগরিতে পঁয়তাল্লিশ জনকে পুরস্কৃত করা হয়।
School and college, Patuakhali. পুরস্কারী ও পরিচালক অতিরিক্ত দায়িত্ব কনজারভেশন লিমিটেড, ঢাকা।
বাংলাদেশের মানুষ বন বিভাগকে বনটা এবং সবুজটা তার মনস্তত্ত্বে ঢুকিয়ে দেওয়ার জন্য একটা ভূমিকায় দেখতে চায়। বাংলাদেশের মানুষ বন বিভাগকে কাঠের ব্যবসায়ী কিংবা গাছ কেটে রাজস্ব দেয়া প্রতিষ্ঠান হিসেবে কতটুকুন দেখতে চায় আমি জানি না। বরং বাংলাদেশটাকে সবুজ করলে, নগরায়নকে যদি আরবান ফরেস্ট্রি আমরা করতে পারি, এগুলো আমাদেরকে অনেক বেশি ক্রেডিট দেবে।